জীবনের আগে চলে গেল আমার ছেলে, আমার পালাইতে আমার ছেলের পূজা আমার কান্দে চড়াইলাম।
আমার বাবার জীবনের লক্ষ্য ছিল মাত্র বিশটা টাকা। মাদ্রাসা যাওয়ার সময় বিশটা টাকা নিত, সন্ধ্যার বেলাও বিশটা টাকা নিত, শুধু তার বিশটা টাকা।
যেদিন তা দুনিয়া ছেড়ে চলে যাবে সেদিনও তার মার কাছ থেকে বিশটা টাকা নিয়ে চলে গেছিল। এরপর থেকে আর সন্ধ্যার পর থেকে আর সে বাসায় ফিরে নাই।
হেলিকপ্টারে গুলি গেছে আমি নিশ্চিত হয়েছি, কারণ আমি এখান থেকে হেলিকপ্টার দেখেছি। আমার বাসার সামনেই বেড়িবাঁধ আছে, বেড়িবাঁধের উপর থেকে দেখা যায় যে হেলিকপ্টারে গুলি করতেছে। ওই সময় হেলিকপ্টারটা ঘুরতেছে আর টাস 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 করে গুলি করতেছে। আর আমার ছেলে ছেলেরা যারা ইয়ে করছে, আমার অপরিচিত তারা ওইখানে মেডিকেলে দেখছি, আমি এখন তাদেরকে চিনি না, রাস্তার পথচারী মানুষ। ওরা বলছে যে হেলিকপ্টারে গুলি করছে। আর হেলিকপ্টারের গুলিটা আসলেই সত্য, কারণ এটা এদিকে গুলিটা লাগে যখন এদিকে বের হয়েছে, তাহলে এটা হেলিকপ্টারের গুলিটা।
ছোট ভাইটাকে যে নিজের ভবিষ্যৎ না চিন্তা করে আমি বড় করেছিলাম, সেই ভাইটাকে যে রক্ত দেখতে পাবো এইভাবে করে আমি ভাবতেও পারিনি। তো যে মেরেছে আমার ভাইটাকে, তাদের বিচার আপনাদের হাতে, আপনারা এটা বিচার করে দেবেন আমাদেরকে। আমার ভাইটাকে আমি যে এত ভালোবাসতাম আমি বলে বোঝাতে পারবো না।